এটা দেখেন শহীদ মিনার। প্রতি বছর শহীদ মিনারে খুব ভালো অর্থাৎ খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়। সকালবেলা থেকেই এখানে ফুল দিয়ে ব্যাপকভাবে সাজিয়ে তোলা হয়। ছাত্রছাত্রীরা থাকেন, থাকে শিক্ষকরা, কিন্তু এবছর কিছুই নেই। যদিও বিজয় দিবসের প্রতি বছর নির্দিষ্ট পতাকার সাথে অর্থাৎ দেশের পতাকার সাথে একটা বিজয় উদযাপনের একটা পতাকা টানানো হতো, কিন্তু এবছর কোনো পতাকার সাথে কোনো বিজয়ের কোনো প্রতীক টানানো হয়নি। প্রতি বছর বিজয় উদযাপনের দিনে আপনার বিজয় উদযাপনের মাস শুরু হলেই মাঠে কুচকাওয়াজের আয়োজন করা হতো দেশের প্রতিটি স্কুল কলেজে, পিটির সময় হোক কিংবা পিটির পরে হোক, কিংবা বিজয় দিবস যেদিন ষোলোই ডিসেম্বর উদযাপিত হতো সেদিন খুবই সমারোহে আয়োজন করা হতো। পিটি সহ অন্য অন্য সেনাবাহিনীর যে কারুকাজ অর্থাৎ মুক্তিযোদ্ধাদের যে কারুকাজগুলো ছিল সেইগুলো ফুটে তোলার চেষ্টা করা হতো। কিন্তু তাছাড়া প্রতিটি স্কুলের মাঠ সাদা কালো রঙিন কাগজে সেরে থাকা হতো, কিন্তু এবছর তার কোনো আয়োজন আমরা কোনো স্কুলেই দেখতে পারলাম না। আমরা আসছি এই স্কুলে, এই স্কুলের মাঠ ফাঁকা, কোনো আয়োজনই নেই। আমরা যাচ্ছি এখন ওই স্কুলের ভিতরে, দেখব আসলে স্কুলের ভিতরে কি আয়োজন করা হয়েছে। আমরা স্কুলের নাম, যেহেতু এখানে শিক্ষক মহল অর্থাৎ শিক্ষকরা চাচ্ছেন না স্কুলের নাম প্রকাশ করা হোক, তাই আমরা স্কুলের নামটি প্রকাশ করব না। এর জন্য আমরা আপনাদের স্কুলের পুরো এরিয়া আপনাদের ঘুরে দেখাতে পারলাম না। আমরা যাব এখন ভিতরে, দেখব সেখানে ষোলোই ডিসেম্বর বিজয়ের মাস আসলে কোন ছবি বা কিভাবে আয়োজন করা হয়েছে। তো এই কক্ষেই বিজয় দিবসের যতটুকু উদযাপন অর্থাৎ শিক্ষকদের উপর মহল থেকে যতটুকু করতে বলা হয়েছে সেই ঠিক ততটুকুই করতে বলা হয়েছে। এবছর প্রতি বছর বিজয় দিবসের যে ছবিটা, প্রতীকী ছবিটা ব্যবহার করা হতো, সেখানে এখানে থাকতো বঙ্গবন্ধু, কিন্তু এখানে আছে পাঁচই আগস্ট, অর্থাৎ পাঁচই আগস্ট যে বিপ্লব হয়েছে ওই বিপ্লবের আগে যে শহীদ হয়েছে সেই আবু সাঈদের নাম। যদিও নিচে মুক্তিযোদ্ধাদের ছবি দেখা যাচ্ছে, কিন্তু এইখানে আগে বঙ্গবন্ধুর ছবি কিংবা আরও কিছু ছবি থাকতো, কিন্তু বিজয়ের তেপ্পান্ন বছরে এখন বিজয় দিবস পালিত হচ্ছে আবু সাঈদ। কিন্তু আমরা জানি এবছর যে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থান হয়েছিল আবু সাঈদের মৃত্যুর একটা অন্যতম কারণে। কিন্তু এই ষোলোই ডিসেম্বর অর্থাৎ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যে আমরা বিজয় অর্জন করেছি, এই বিজয়ের সাথে এই আবু সাঈদের কোনো সম্পর্কই ছিল না। কিন্তু এই ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসও এবছর পালন করা হচ্ছে সে আবু সাঈদের ছবি দিয়ে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি শহীদ মিনারের আবু সাঈদের পাদদেশে আছে জাতীয় স্মৃতিসৌধ এবং মুক্তিযোদ্ধারা। এটা আমার কাছে খুব ভালো লাগেনি, কিন্তু আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা আশা করি কমেন্ট বক্সে জানাতে পারেন।